আজকে বানিয়েছি শুধু ময়দা দিয়েই পুরীর জগন্নাথ দেবের খাজা, অপূর্ব স্বাদে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি শুধুমাত্র ময়দা দিয়েই পুরীর মন্দিরের মহাপ্রসাদ জগন্নাথ দেবের খাজা একবারে দোকানের মতন মুচমুচে মুড়মুড়ে আর রসালো বাড়িতেই বানিয়েছি। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে একবারে দোকানের মতন মুচমুচে মুড়মুড়ে রসালো খাজা বাড়িতেই বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
1 কাপ চিনি, 1 বাটি জল। গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গলিয়ে একটা চিনি শিরা করে নেব। চিনির রসের মধ্যে দুটো এলাচ সুন্দর গন্ধের জন্য ফাটিয়ে দিয়ে দিলাম। সমস্ত চিনিটা গলে গেছে, গলে রস হয়ে গেছে। এবার এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। আর রসটাকে হাতে নিয়ে এরকম দেখতে হবে একটু আঠা আঠা ভাব আসছে কি না, তাহলেই বুঝে নিতে হবে রসটা আমার হয়ে গেছে। কোনো একতার বা দুতার হবে না, জাস্ট একটা আঠা আঠা ভাব হবে। কিছুটা লেবুর রস দিলাম, এই চিনিটা যাতে জমাট না বাঁধে সেই জন্য 1 চামচের মতন লেবু রস দিতে হবে। এবার গ্যাসটা অফ করে দিলাম। লেবুর রসটাকে পুরোটাই চাড়িয়ে দিলাম। খাজা করার জন্য আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। 1 বাটি ময়দা, স্বাদ অনুযায়ী নুন দিলাম, 3 চামচ সাদা তেল ময়াম হিসাবে দিলাম। আপনারা ঘি বা বাটার এটাও দিতে পারেন। এবার ময়ামটাকে ভালো করে ময়দায় মাখিয়ে নিলাম। ভালো করে ঘষে ঘষে প্রতিটা কণায় যাতে তেলটা যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, তবেই তো খাজাগুলো খাস্তা ও মুচমুচে হবে। তেলটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ময়ামটা ঠিক আছে কি না তা জানার জন্য তেল মাখা ময়দাটাকে ভালো করে এভাবে মুঠো করতে হবে। এইভাবে যদি মুঠো করা যায় তাহলে বুঝে নিতে হবে যে ময়ামটা আমার ঠিক আছে। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ডো করে নিতে হবে। ডোটা হবে ঠিক লুচির ডোয়ের মতো।
ময়দাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্ট দিলাম। 10 মিনিট এটা চাপা থাক। ভালো করে মসৃণ করে থেসে নেব। এটা ভালো করে মসৃণ করে থাসা হয়ে গেছে। এবার এটাকে লেচি কেটে নেব। এটা 5 ভাগে ভাগ করেছি। এবার এক একটা লেচিকে গোল্লা পাকিয়ে নেব ভালো করে। এবার সামান্য পরিমাণ ময়দা দিয়ে এক একটা লেচি নিয়ে গোল করে রুটির মতন বেলে নেব। এরকম পাতলা করে একটা একটা করে রুটি বেলে নেব। এবার সুন্দর করে বড় করে গোল করে বেলা হয়ে গেছে। এবার এক একটা রুটিতে একটু করে তেল ভালো করে বুলিয়ে দেব। এবার বেশ কিছুটা করে ময়দা ভালো করে গোটা রুটিটায় মিশিয়ে দেব। আবার এক একটা রুটি ভালো করে আবার কিছুটা করে তেল দিয়ে দিলাম। আবার ময়দা ছিটিয়ে দিলাম।
আবার একটা রুটি, এইভাবে একটার পর একটা সমস্ত রুটি এইভাবেই চিপে যেতে হবে। আর রুটিগুলো সব এক সাইজভাবে বেলার চেষ্টা করবেন, তাহলে খাজাটা ভালো হবে। এবার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে রুটিগুলোকে একসঙ্গে মুড়ে ঠিক করছি, টাইট করে এবার সমস্ত রুটিকে ভালো করে এইরকম করে ধরে এবার ভালো করে টাইট করে এবার শেষেতে এসে একটু জল লাগিয়ে দেবেন, যাতে সিল হয়, খুলে না যায়। প্রত্যেকটাতেই ধরে ধরে একটু করে জলটা দিলে ভালো হয়, তাহলে খুলে যাবে না। এবার এটাকে একটু ভালো করে সাইজ করে নেব চেপে চেপে। সাইডের কিছুটা বাদ দিয়ে 1 ইঞ্চি মতন কেটে নেব। এক একটা অংশ নেব, এই আঙুলে করে একটু করে চাপ দেব। অল্প করে ময়দা দিতেও পারো নাও পারো, বেলে নেব। বেশি ময়দা দিলে আবার তেলটা খারাপ হয়ে যাবে। এবার হালকা করে চেপে বেলে নেব। বেশি চাপা চলবে না, তাহলে লেয়ারগুলো খুলবে না। আবার একটা নিলাম, এভাবে আঙুলে করে মাঝখানে চাপ দিলাম, হালকা করে চাপ দিতে হবে। দিয়ে এইভাবে বেলে নিলাম আমার। আসুন খাজাগুলো ভেজে নিই। তেলটাকে মিডিয়াম হিটে গরম করতে হবে, বেশি হাই হিট করা চলবে না। তেলটা আমার মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এবার এক এক করে খাজাগুলো ভেজে নেব। এটাকে সময় নিয়ে নিয়ে ভালো করে ভাজতে হবে। সময় ধরে না ভাজলে খাজাগুলো খাস্তা হবে না, মুচমুচে হবে না। এগুলো একবারে ভালো করে সময় নিয়ে নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। কত সুন্দর লেয়ারওয়ালা খাজা হয়ে গেছে। বাড়িতেই যদি এত সুন্দর খাজা তৈরি করতে পারেন তাহলে দোকানের খাজা কিনে খাওয়ার কোনো দরকারই নাই। এবার গ্যাসটাকে একটু হাই হিটে করে দিলাম, যাতে এক্সট্রা তেলটা কড়াতেই রয়ে যায়। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। তেলটা হালকা ঠান্ডা করে নেব, তারপর বাকি খাজাগুলো ভাজবো। এবার হালকা ঠান্ডা হতে বাকি খাজাগুলো এক এক করে দিয়ে দিলাম। এখনো গ্যাসটা অফ আছে।
এবার গ্যাসটা জ্বালিয়ে সিমে করে দিলাম। এবার রসটাকে হালকা করে গরম করে নেব। খাজাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই গরম গরম খাজাগুলো রসের মধ্যে 15 সেকেন্ডের মতন ডুবিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেব। বেশিক্ষণ রাখা চলবে না, তাহলে খাজাগুলো মিইয়ে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে মুচমুচে ও রসালো পুরীর খাজা বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।